বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি যুক্তরাজ্য থেকে। আমি মোহাম্মদ সালাউদ্দিন। আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি বনাম তারেক রহমান। আপনারা হয়তো অনেকেই অবাক হবেন যে আমি এই আলোচনার বিষয়বস্তু কেন বিএনপি বনাম তারেক রহমান দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক একটি বাংলাদেশের সমস্যা চলছে, সেই সমস্যার উত্তরণে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটি নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং তারেক রহমান বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। তাই আমি এর নাম দিয়েছি বিএনপি বনাম তারেক রহমান। এখন আপনাদের প্রশ্ন, এই হেডলাইনের মূল কারণ কি? আসুন আমরা বিশ্লেষণ করি। জনাব তারেক রহমান বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। কেন দিবে না? এর কারণ দুইটি স্পষ্ট, ক্লিয়ার। একটি হচ্ছে, ধরেন বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি। সেই নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ করে, তাহলে বিএনপি যদি একশো উনপঞ্চাশটি আসনও পায়, তাহলে কি তারেক রহমান বাংলাদেশে আসতে পারবেন? এর কোনো গ্যারান্টি আছে? উত্তর না, আসতে পারবেন না। কারণ ওনার বিরুদ্ধে একুশে আগস্টে গ্রেনেড হামলা মামলার রায় আছে, ওনার বিরুদ্ধে মানি লন্ডারিং মামলার রায় আছে, ওনার বিরুদ্ধে দশ ট্রাক অস্ত্র মামলার রায় আছে, যার জন্য উনি এই মামলাগুলো দেশে এসে ফেস করতে পারবেন না। সেই জন্য উনি বাংলাদেশে আসতে পারবেন না এবং বিএনপিকে নির্বাচনে আসতে দিবেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা, যদি বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করে এবং একশো উনপঞ্চাশটি আসনও পায়, তাহলে কি বিএনপি ক্ষমতায় যাইতে পারতেছে? না, ক্ষমতায় যাইতে পারতেছে না। তাহলে কি তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হইতে পারতেছেন? বা তারেক রহমান কি বাংলাদেশে ক্ষমতায় যাইতে পারতেছেন? না, পারতেছেন না। তাহলে তারেক রহমান বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। এই জন্য আমি এর নাম দিয়েছি বিএনপি বনাম তারেক রহমান। এখন আপনারা যারা বিএনপি করেন, সচেতন রাজনৈতিক সচেতন ভাই বন্ধুরা, আপনারা একটি সিদ্ধান্ত নেবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা দেখুন, চিন্তা করে দেখুন, একজন ব্যক্তি তারেক রহমান দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত, উনি যুক্তরাজ্যে পলাতক। সেই দণ্ডপ্রাপ্ত একজন আসামির জন্য বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা কি এই দেশটার গণতন্ত্রকে হুমকিতে ফেলে দিবেন?
এই দেশটাকে আপনারা কি পেট্রোল বোমা দিয়ে জ্বালাও পোড়াও দিয়ে ধ্বংস করে দিবেন? এই দেশের অর্থনীতিকে কি আপনারা ধ্বংস করে দিবেন? এই বাংলাদেশের যে উন্নয়ন অগ্রগতি, সে উন্নয়ন অগ্রগতির যাত্রাকে কি আপনারা ব্যাহত করবেন একজন দুর্নীতিবাজ তারেক রহমানের জন্য? এই প্রশ্নটি যারা আপনারা সচেতন বিএনপির নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ আছেন, আমি তাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে না, বিএনপির একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য, একজন দুর্নীতিবাদের জন্য আমরা দেশটাকে এভাবে ধ্বংসের দ্বার প্রান্তে দিতে পারি না, তাহলে আপনারা যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা যারা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ভোট দেন, নৌকায় ভোট দেন, সেই কথা আমি বলছি না। আপনারা যারা আওয়ামী লীগকে ভালোবাসেন না, আপনারা মনে করেন যে আওয়ামী লীগ ভালো কাজ করতেছে না, আওয়ামী লীগ খারাপ কাজ করতেছে, দেশের জন্য খারাপ হচ্ছে, আপনারা যদি সেটি মনে করেন, তাহলে আপনারা নির্বাচনে গিয়ে বিভিন্ন দলের মাধ্যমে আমরা আওয়ামী লীগ আপনারা আওয়ামী লীগকে বয়কট করতে পারেন, বয়কট করে আপনারা সেটি আওয়ামী লীগের বিপক্ষে ভোট দিতে পারেন। বাট একজন তারেক রহমানের জন্য আমার বিনীত অনুরোধ, আপনারা এই দেশটাকে ধ্বংস করবেন না, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন না, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় যে জিনিসটি আমি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আপনারা দেখুন, বিএনপি যদি নির্বাচনে যায় তাহলে আপনারা কি শুধু তারেক রহমানের সুখ শান্তি ভোগ বিলাসের জন্য রাজনীতি করেন, না এদেশের জনগণের রাজনীতি করেন, আপনাদের জন্য রাজনীতি করেন? আপনারা যদি এদেশের জনগণের জন্য রাজনীতি করেন এবং আপনাদের জন্য রাজনীতি করেন, তাহলে আপনাদের এই তারেক রহমানকে ছাড়াও নির্বাচনে অংশগ্রহণ করে আপনারা দেশ এবং জনগণকে সেবা করতে পারবেন এবং নিজেদেরকে সেবা করার অনেক সুযোগ ছিল এবং ভবিষ্যতে আছে, সেটা আমি ব্যাখ্যা করি। দেখেন, বিএনপি যদি নির্বাচনে যায় তাহলে ধরেন বিএনপির হয়তো পঞ্চাশ জন এমপি হতে পারে, একশো জন এমপি হতে পারে। তাহলে সে পঞ্চাশ জন এমপি, একশো এমপি তো সরকারি সুযোগ সুবিধাগুলো পাবে। তাহলে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে, সাংগঠনিকভাবে লাভবান হচ্ছে, সামাজিকভাবে লাভবান হচ্ছে, রাজনৈতিকভাবে লাভবান হচ্ছে, তারা সংসদে গিয়ে সেই কথাগুলো বলতে পারতেছে। এখন একজন তারেক রহমানের জন্য এই সম্ভাব্য নেতাকর্মীরা কেন বঞ্চিত হবেন, সেটি আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। দ্বিতীয়ত, বাংলাদেশে চারশো আশিটি উপজেলা আছে, সেই চারশো আশিটি উপজেলার মধ্যে বিএনপির আমি জানি যে অসংখ্য নেতাকর্মী আছেন যারা নিজস্ব যোগ্যতায় আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে হতে পারবেন, সেই সক্ষমতা যোগ্যতা আছে। এখন আমার প্রশ্ন হলো যে তারেক রহমান কি তাহলে এই নেতৃবৃন্দদেরকে বঞ্চিত করছেন না তাদের ক্ষমতা থেকে, তাদের সুযোগ সুবিধা থেকে, তাদেরকে জনগণের সেবা করার যে সুযোগ ছিল সেই সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত করছেন না? এরপরে আসেন, বিভিন্ন জায়গাতে মেয়র নির্বাচন হয়। আপনারা জানেন যে বিভিন্ন সিটি কর্পোরেশনগুলো মেয়র নির্বাচনে বিএনপি অনেক জায়গায় মেয়র নির্বাচিত হয়েছিল। তাহলে এই মেয়রগুলো তো সরকারি সুযোগ সুবিধাগুলো পেত, এই এই মেয়রগুলো তো বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারতো, তাহলে ওনারা নিজেদের সুবিধা পেত, রাজনৈতিক সুবিধা পেত এবং কর্মীবৃন্দদেরকে সহযোগিতা করতে পারতো। তাহলে জনাব তারেক রহমানকে ওনাদেরকে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছেন না? যদি করে থাকেন আপনারা মনে করেন, তাহলে জনাব তারেক রহমানের বিরুদ্ধে আপনার অবস্থান নেন। তৃতীয়টি দেখেন, আপনি দেখেন, আমি জানি, আমার জানা মতে, আমার দেখা মতে রাজনীতিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন রাজনীতি করার কারণে, তৃণমূলে দীর্ঘদিন রাজনীতি করার কারণে আমি যতটুকু দেখেছি বাংলাদেশে বিভিন্ন তৃণমূল পর্যায়ের বহু নেতৃবৃন্দ আছেন যারা কাউন্সিলর হওয়ার যোগ্যতা রাখেন, যারা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখেন, যারা মেম্বার হওয়ার যোগ্যতা রাখেন। আপনারা যদি তারেক রহমান যদি ওনাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিত, তাহলে সারা বাংলাদেশে হয়তো হাজার হাজার কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার নির্বাচিত হয়ে আসতো। তাহলে এই পরিবারগুলো, এই রাজনীতি নেতৃবৃন্দগুলো তারা নিজেরা বেনিফিটেড হতেন, তাদের পরিবার বেনিফিটেড হতেন, সমাজকে বেনিফিট দিতে পারতেন, তাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বেনিফিট দিতে পারতেন, এরা রাজনীতিতে ভালো অবদান রাখতে পারেন। তাহলে তারেক রহমানের একক সিদ্ধান্তের কারণে, একক ব্যক্তিগত ভোগ বিলাসের কারণে আজকে বিএনপির এই নেতৃবৃন্দগুলো, আমাদের আমাদেরও যারা পরিচিত অনেক বিএনপির নেতৃবৃন্দ আছেন, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই আমি এই নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা তারেক রহমানের এই সিদ্ধান্ত যদি সঠিক সিদ্ধান্ত হতো, তাহলে আপনারা সাংগঠনিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারতেন, হওয়ার অনেক সুযোগ ছিল। কিন্তু জনাব তারেক রহমান আপনাদেরকে ভুল পথে পরিচালিত করে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, আপনাদের পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে এবং রাজনৈতিকভাবে এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। তাই আমি বিনীতভাবে, আমার সবিনয়ে বিনীতভাবে আমার বিএনপির বন্ধুদেরকে, বিরোধী দলের বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা জনাব তারেক রহমানকে বয়কট করুন। বয়কট করে আগামী নির্বাচনে আপনারা বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে অতন্ত্র স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করুন, দেশ এবং জনগণের সেবায় নিজেকে আত্মনিয়োগ করুন এবং জনগণের দোয়া এবং ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন এবং এই দেশকে উন্নয়ন এবং অগ্রযাত্রার পথে ধাবিত করুন। এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে এই বিষয়টি, পুরো বিষয়টি বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের কাছে দিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।